Come back. দফা এক দাবি এক।
বিচার কঠিন কেন? যারা নিহত তাদের পোস্টমর্টেমটা করা হয়নি। যদি বিচার চাইতো তাহলে পোস্টমর্টেম করতো। পোস্টমর্টেম করলে ওই শরীর থেকে একটা বন্দুকের গুলি বের হইতো, ওই গুলির পিছনে একটা স্টিকার লাগানো আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, এবং সেই গুলিটা কোন বন্দুক থেকে বের হয়েছে সেটার একটা সিরিয়াল আছে। কিন্তু এই পোস্টমর্টেমটা সরকার করছে না। আমরা অনেকবার বলছি পোস্টমর্টেম করেন, আদালত থেকে আদেশ দিচ্ছে পোস্টমর্টেম করার জন্য, কিন্তু পোস্টমর্টেম করছে না। পোস্টমর্টেম করার অনাগ্রহ থেকেই বোঝা যায় যে বিচারের কোনো আগ্রহ নাই।
বঙ্গবন্ধুর দালাল, কারণ বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আমি শেখ হাসিনার দালাল, কারণ শেখ হাসিনা বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা তার চালু করেছিলেন। শেখ হাসিনা পদ্মা সেতু বানিয়েছিলেন। আমার বাবাকে 1973 সালে ঢাকা থেকে বাংলা বাড়িতে নিয়ে যেতে 24 ঘন্টা লাগছিল। আমি শেখ হাসিনার দালাল, কারণ উনি মেট্রো রেল করেছেন। কিন্তু যারা অপরাধ করেছেন তাদের বিচার করেন, আমি তাদের দালাল না। আমি বারবার একটি কথা বলে আসছি যে তারেক রহমান কিন্তু বাংলাদেশে ঢুকতে পারবে।
দেশে গত 15 বছর শেখ হাসিনা কোনো দোষ কেউ দেখে নাই, কিন্তু এখন যখন সে নাই এখন সবাই ওর দোষ দেখে। আরে বেটি নাই, এখন দোষ দেখে বিচার করবা কার, সে তো নাই। এখন যারা আছে এখন আবার এদের কেউ দোষ দেখবে না। আবার যখন এরা পালায় যাবে, চলে যাবে, ধ্বংস হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে আল্লাহর বদদোয়ায়, আল্লাহর গজবে, এদের দোষ তখন দেখবে এরা। যে আছে তার দোষটা দেখো, তাহলে দেখবা দোষ কমে আসবে। চলে গেলে দোষ দেখে লাভ নাই। আর আরেকটা কথা বলি, এই দেশে চোর বদলায়, চুরি বন্ধ হয় না। আপনি যেই হন না কেন, অত দল টল নাম নিয়ে বলতে পারবো না। কোন চুরি বন্ধ হয়েছে, কোন চাঁদাবাজি বন্ধ হয়েছে, কোন টেন্ডারবাজি বন্ধ হয়েছে? এখনো কি ভ্যানওয়ালা হাইওয়ের সামনে ভ্যান গাড়ি নিয়ে দাঁড়ায় কাউকে চাঁদা দিতে হয় না?